হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ সম্পূর্ণ নিরামিষ আলু পটলের ডালনার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একঘেয়েমি আলু পটলের ডালনা বা রসা না খেয়ে মাঝে মধ্যে ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে ঝটপট এভাবে করে আলু পটলের ডালনা বা রসা তৈরি করে নিতে পারেন। গরম ভাত, রুটি, পরাঠা, লুচি সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। আলু পটলের ডালনা বা রসা রান্না করার জন্য একটা বড় সাইজের আলুর খোসা ফেলে একটু ডুমু করে আলুটা কেটে নিয়েছি। পাঁচশো গ্রাম পটল অল্প করে খোসা রেখে বড় পটলগুলো তিন টুকরো, ছোটো পটলগুলো দু টুকরো করে কেটে নিয়েছি। আলু পটলটা এখানে ধোয়া আছে, আপনারা আপনাদের প্রয়োজন মতন আলু পটলটা নিয়ে পছন্দ মতন কেটে নিতে পারেন। এখানে সবজির পরিমাণ অনুযায়ী একটা মশলা তৈরি করে নেবো। যদি আপনাদের সবজির পরিমাণ বেশি হয় মশলার পরিমাণ বেড়ে যাবে, সবজির পরিমাণ কম হলে মশলার পরিমাণ কমে যাবে। দিয়ে দিলাম দু চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ দিচ্ছি ধনের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। এর বদলে আপনারা কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করতে পারেন, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এক চামচ দিলাম হলুদ গুঁড়ো, অল্প করে একটু নুন দিয়ে দিলাম আর অল্প করে দেবো একটু চিনি। এবার একটু গরম জল দিয়ে মশলাটা গুলে নেবো। চাইলে আপনারা নর্মাল জলে গুলে নিতে পারেন, গুঁড়ো মশলা গুলে নিলে কষাতে সুবিধা। এবার রান্নাটা করে নেবো। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। চাইলে রান্নাটা সাদা তেলও করতে পারেন। তেলটা হাই ফ্লেমে ভালো মতন গরম করে নেবো। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কেটে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো অল্প করে একটু নুন আর অল্প করে একটু হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু মিনিট পটলটা একটু ভেজে নেব। আমি আলু পটলটা একসঙ্গে ভাজবো, সেজন্য পটলটাকে একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন। আলুটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট ভেজে নেবো। মাঝে ঢাকা খুলে একটু নেড়ে দিতে হবে। একটু লাল লাল করে ভাজলে আলু পটলটা খেতে ভালো লাগে। দেখুন আলু পটলটা ভাজা হয়ে গেছে, আর ঢাকা দিয়ে ভাজার জন্য আলুটাও বেশ নরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এবার আলু পটলগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি, একটা দারচিনি স্টিক দিয়ে দিলাম, একটা ছোটো এলাচের মুখটা ফাটিয়ে দিলাম আর তিনটে লবঙ্গ দিয়ে দিচ্ছি আর দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। লো ফ্লেমেই মশলাটা একটু ভেজে নেব। সুন্দর মশলা ভাজার গন্ধ বেরোলেই হাফ চামচ ঘষে নেওয়া আদা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা আদার পেস্টও ব্যবহার করতে পারেন। লো ফ্লেমে এক মিনিট একটু ভেজে নেব। তারপর হাফ টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা টমেটোর পরিমাণটা কমিয়ে দিতে পারেন। অল্প করে নুন দিয়ে দিচ্ছি, এতে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। এবার গুলে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট ভালো মতন মশলাটা কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা ভালো মতন কষানো হয়ে গেছে। এতে মশলাটা পুড়ে না যায় মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে এবার ভেজে রাখা আলু পটলটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে দু মিনিট কষিয়ে নেব। এভাবে করে কষিয়ে নিলে আলু পটলের মধ্যে মশলাটা ঢোকে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে।
নিরামিষ রান্নাটা কষিয়ে রান্না করলে টেস্টটা ভীষণই ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মতন ফ্রেশ ছানা। এটা বাড়ির তৈরি করা ছানা, এর জায়গায় আপনারা পনির গ্রেট করে দিতে পারেন। ছানাটা দিয়ে দু মিনিট মশলার সঙ্গে লো ফ্লেমে কষিয়ে নেবো, বেশি কষাবার কোনো প্রয়োজন নেই। পনির ও ছানার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার গ্রেভি তৈরি করার জন্য আমি ছানার জলটা ব্যবহার করছি। চাইলে আপনারা ছানা ছাড়াও শুধু ছানার জল দিয়েও কিন্তু আলু পটলের ডালনা তৈরি করতে পারেন। টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়। আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী এখানে গরম জল বা ছানার জল ব্যবহার করবেন। যদি পনির দিয়ে করেন তাহলে গরম জল ব্যবহার করবেন। ভালো করে একটু মিশিয়ে নিলাম। এই সময় আপনারা চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিয়েছিলাম নুন কম ছিল, তাই স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট হতে দেবো। চার মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। আলু পটলের ডালনা বা রসা একদম তৈরি। এই সময় আপনারা চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আর আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সে অনুযায়ী দেখে নামিয়ে নিতে হবে। আমি এরকমই গ্রেভিটা রাখবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে হাফ চামচ ঘি দেবো। নিরামিষ রান্নায় ঘি গরম মশলা দিলে টেস্টটা ভীষণই ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো বা ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে ঘি গরম মশলার ফ্লেভারটা ভালো মতন আলু পটলের মধ্যে হয়ে যায়। তিন মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আলু পটলের ডালনা বা রসা। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম ভাত, রুটি, পরাঠা, লুচি সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর ঘরে থাকা উপকরণ দিয়েই ঝটপট তৈরি করে নেওয়া যায়। একঘেয়েমি আলু পটলের ডালনা না খেয়ে মাঝে মধ্যে এভাবে করে আলু পটলের ডালনা বা রসা রান্না করে নিলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।